কি ভাই, হাতের মধ্যে ফ্যান নিয়ে দাঁড়ায় আছেন ভাই?
আরে ভাই, এইবার যে ফ্যান আনছি, এই ফ্যান হাতে রেখে চালামু,
হ্যাঁ, এই ফ্যান হাতে রেখে চালাবেন?
হাতে রেখে ফ্যান চলবো ভাই।
এইটা কেমনে সম্ভব? আপনার হাতে কি বিদ্যুৎ আছে নাকি ভাই?
আরে ভাই, আমার হাতে বিদ্যুৎ নাই, ফ্যানের মধ্যে বিদ্যুৎ দেওয়া আছে।
ফ্যানের মধ্যে দেওয়া আছে, মানে বিদ্যুতের কানেকশন দেওয়া আছে নাকি ভাই?
হ্যাঁ, কোনো কানেকশন নেই। আপনি দেখেন তো কোনো কানেকশন আছে ফ্যানের মধ্যে?
না, কোনো কানেকশন তো নাই
এই দেখেন, আপনার কানেকশন ছাড়া আমার হাতে রেখে ফ্যান চালামু।
ভাই। চাপা মারতেছেন, একটু দেখাইতে পারবেন ভাই?
আপনি বিশ্বাস হয় না ভাই?
না,
তাহলে দেখেন আপনার এই যে হাতে রেখে ফ্যান চালাইতেছি, এই যে দেখেন ফ্যান ঘুরতেছে,
দেখি তো ভাই। ওরে ভাই, ঘুরতেছে তো, হাতের মধ্যে ফ্যান ঘুরতেছে।
ফ্যান ঘুরতেছে। এখন কি হইছে কোন? হাতের মধ্যে ফ্যান ঘুরবো ভাই, এই ফ্যান।
এই ফ্যান, এটা কি ফ্যান নিয়ে আসছেন ভাই?
আরে ভাই, এটা আনছি ভাই জিনের বাদশা, কারেন্ট ছাড়া, লাইন ছাড়া, একটানা 8 ঘন্টা, একটানা 8 ঘন্টা চালাবেন কারেন্ট ছাড়া।
জিনের বাচ্চা, কারেন্ট ছাড়া চলবে। কতক্ষণ চলবে ভাই? একটা না? কি কোম্পানির ফ্যান ভাই এটা?
ভাই, এটা আনছি নোহা কোম্পানির ফ্যান।
নোহা। কত ইঞ্চি?
জি ভাই, এটা হলো 56 ইঞ্চি, 56 ইঞ্চি ফ্যান।
56 ইঞ্চি। আচ্ছা, এটা কিভাবে চলতেছে ভাই এখন?
আরে ভাই, এটা কারেন্ট ছাড়া চলতেছে, দেখেন, এই যে দেখেন, বিদ্যুৎ ছাড়া, কারেন্ট ছাড়া কিচ্ছু নাই।
কারেন্ট ছাড়া চলতেছে।
আছে কিছু?
আচ্ছা, এটা চালু হইলো কিভাবে এখন ভাই?
এই যে ব্যাটারি দিয়ে রাখছি, হ্যাঁ
এই যে ব্যাটারি, এই যে ব্যাটারির মাধ্যমে এইটা এখন চলতেছে। সিলিং ফ্যান চলবে বিদ্যুৎ ছাড়া এখন।
জি, বিদ্যুৎ ছাড়া, কারেন্ট ছাড়া, আবার কারেন্টও চালাইতে পারবেন
আচ্ছা, এটা কি ব্যাটারি আছে? ইয়া, রিমোট আছে নাকি ভাই?
ভাই। এটা হলো এসিডিসি, প্রত্যেকটার সাথে আপনার রিমোট আছে, প্রত্যেকটা ফ্যানের সাথে আপনি রিমোট পাবেন।
প্রত্যেকটা ফ্যানের সাথে রিমোট আছে?
জি, এই যে কাস্টমার তার হাতে ফ্যান চালাইবো না, চালাইবো?
না না না।
এই যে আপনার ফ্যানটা ঝুলিয়ে দিলাম, দেখেন, এই যে দেখছেন ঝুলছে, কোনো কানেকশন আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, এই যে,
এই যে রিমোট, খাটে শুয়ে শুয়ে ফ্যান চালাইবেন, স্পিড কমাইবেন বাড়াইবেন।
আচ্ছা,
এখানে দেখেন 1 থেকে 6 পর্যন্ত স্পিড।
আবার একটু চালান তো ভাই।
এই যে নেন দেখেন,
এই ফ্যান চলবে বিদ্যুৎ ছাড়া, রিমোটের মাধ্যমে এটা চালাতে পারবো।
একটানা 8 ঘন্টা চালাইবেন, একটানা 8 ঘন্টা।
এটা চার্জ হবে কিভাবে ভাই? 8 ঘন্টা চার্জ হবে কিভাবে?
জি, এইটা আপনার এসিডিসি ডাইরেক্ট লাইনেও চালাইবেন, কারেন্ট ছাড়াও চালাইবেন।
হ্যাঁ, ওয়ারেন্টি আছে নাকি ভাই?
যখন আপনি এটা লাইনে চালাইবেন সেটা অটো চার্জ হবে।
আচ্ছা,
যখন আপনি কারেন্ট চলে যাবে আপনি বুঝতেই পারবেন না আপনার বাসায় কারেন্ট ছিল না আছে।
হ্যাঁ, ওয়ারেন্টি আছে 12 বছর।
12 বছর, 5 বছর মোটরের গ্যারান্টি। শুধু এই নাম্বারে যোগাযোগ করবেন। মূল্য মাত্র 8500।
হ্যাঁ, এই ফ্যান মাত্র 8500।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন, টেকনাফ থেকে তেতুলিয়া 64টা জেলায় 68,000 গ্রামে মাল পাঠাবো, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
হ্যাঁ, অগ্রিম ছাড়া চার্জার সিলিং ফ্যান নিতে পারবেন 8500 টাকায়।